22 বছর বয়সে নীলা যখন মেসেঞ্জারে ঢুকে একটা ভিডিও ওপেন করলো, ভিডিওতে দেখতে পেল একটা ছেলে আর একটা মেয়ে রথক্রিয়ায় ব্যস্ত। কিছুক্ষণ পরে নীলার চোখ আটকে গেল, কারণ ভিডিওতে থাকা মেয়েটি যে সে আর ছেলেটি সোহান বুঝতে বাকি নেই। অন্তরঙ্গ মুহূর্তের ভিডিওটা দেখে তার মাথাটা ঘুরতে লাগলো। কাল তার গায়ে হলুদ ছিল, পরশুদিন তার বিয়ে। বিয়েটা হচ্ছে তার ভালোবাসার মানুষ রাজুর সাথে। রাজু এসব দেখলে সহ্য করতে পারবে না। সে মোবাইল নিয়ে চারিদিকে তাকিয়ে রুমের দিকে চলে যায়। সে রুমে বসতেই আবার কল আসে। কলটি রিসিভ হতেই ওপাশ থেকে বলল, কি হলো, কথা বলছেন না যে? কি চাও তুমি? তোমার সাথে ফ্রেন্ডশিপ করাটাই আমার ভুল ছিল। এতদিনে বুঝতে পারলে? আমি তো জোর করে কিছুই করিনি, তুমি নিজের ইচ্ছাই দিয়েছো। ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ফেসবুকে শেয়ার হলে তুমি রাতারাতি সেলিব্রিটি হয়ে যাবে। আর আমি চাই কাল সকালে রাস্তাঘাটের মানুষ সবাই তোমার রূপের প্রশংসা করুক। কি বলো? সোহান প্লিজ স্টপ। আমাদের 4 বছরের সম্পর্ক পরিশেষে বিয়েতে রূপ নিচ্ছে। তোমার পায়ে পড়ি, তুমি এমন কিছু করো না। আমি রাজুকে বড্ড বেশি ভালোবাসি, তাকে হারাতে পারবো না। প্লিজ তুমি ভিডিওটা ডিলিট করে দাও। আশ্চর্য, পায়ে পড়তে বলেছে কে তোমায়? যখন আমার সাথে ফিজিক্যাল রিলেশন করেছো তখন তোমার ভালোবাসা কোথায় ছিল? তখন কেন মনে হয়নি তুমি রাজুকে ঠকাচ্ছ? তোমার মতো মেয়ের এমনই হওয়া উচিত। সোহান, তখন রাজুর সাথে ব্রেকআপ ছিল, কিন্তু পরে বুঝতে পারি রাজুকে ছাড়া আমি বাঁচবো না, আর রাজু আমাকে তার থেকেও বেশি ভালোবাসে। ওসব বাদ দাও, প্রেম ভালোবাসায় রাগ অভিমান একটা অংশ। আমার মতো জাস্ট ফ্রেন্ডের কাছে সব দিয়ে দিবে? যাই হোক, কাল সকালে আমার সাথে হোটেলে সময় দিতে হবে। হোটেল বুক করা আছে, 2 ঘন্টা হলেই চলবে। সোহান প্লিজ, এটা সম্ভব না, আমি এসব করতে পারবো না। আরে তোমাকে কি আমি জোর করছি? জোর করিনি তোমায়, মন চাইলে এসো, না চাইলে তোমার হবু বর দেখবে তোমার ভিডিওটা। নীলা চোখের পানি মুছে বলল, আমি আসবো, ঠিকানা দাও। আমি হোটেলের ঠিকানা দিয়ে ল্যাপটপটা অফ করে দরজার দিকে তাকাতেই দেখলাম মিম নামাজ শেষ করে রুমে আসছে। সে পাশে বসে বলল, অফিস থেকে এসে ল্যাপটপে তুমি যে কি করো বুঝি না। খাবে এসো। না, তুমি খাও, আমি খেয়ে এসেছি। মিম কিছু না বলে চলে গেল। কিছুক্ষণ পর আমার হাত ধরে ডাইনিং টেবিলে বসিয়ে মিম প্লেটে করে খাবার নিয়ে মুখের সামনে ধরে বলল, হা করো তো। আমি হা না করে থাকতে পারলাম না। হা করতেই ও খাইয়ে দেয়। আমিও নিজে হাত ধুয়ে প্লেট থেকে এক লোকমা ভাত নিয়ে মিমকেও খাইয়ে দিচ্ছি। সেও হাসি মুখে খাচ্ছে। খাওয়া শেষ করে হাত পরিষ্কার করে মিমের শাড়ির আঁচল দিয়ে হাতটা মুছে নিলাম। তারপর আমি সেখান থেকে চলে আসি। আর মিম সেসব গোছাচ্ছে। রাতে শুয়ে শুয়ে ভাবছি মিম সব জানতে পারলে খুব কষ্ট পাবে, কারণ মিম আমাকে বড্ড বেশি ভালোবাসে, তা আমি বুঝতে পারি। ওই কি হলো, ওইদিকে ফিরে কি ভাবছো? কই কিছু না তো। আমাকে বুকে নিবে না? হ্যাঁ এসো আমার পাগলিটা। মিম বুকে নিতেই বুঝতে পারলো মিম কাঁদছে। এই পাগলি, কাঁদছো কেন? তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? জানো, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে বলি যে তোমার বুকেই যেন আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করি। জানো, আল্লাহর কাছে কত বলি আল্লাহ যেন আমাদের একটা সন্তান দেয়। সবাই বাবুকে আদর করে, আর আমাদের বাবু নেই। জানো, পাশের বাসার অবনী ভাবির যে বেবিটা আছে না, সে বেবিকে আজ কোলে নিতে গেছিলাম, কিন্তু ভাবির মা আমার কোল থেকে বেবি কেড়ে নিয়ে বলেছে, অলক্ষণে মেয়ে, তাদের নাতি কোলে নিলে অমঙ্গল হবে। মিম এসব বলে আমাকে আবারও শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি বললাম, আরে পাগলি, ধৈর্য ধরো, আল্লাহ মহান, আমাদেরও একটা ফুটফুটে রাজকন্যা হবে। মিম আমার বুকে মুখ লুকিয়ে বলল, তাই যেন হয়। পরদিন সকালে ব্ল্যাক কালারের শার্টটা পরে আমার দেওয়া ঠিকানায় হোটেলের সামনে গেলাম। হোটেলের গেটে গিয়ে দেখি সবুজ রঙের একটা শাড়ি পরে অপেক্ষা করে আছে নীলা। শাড়িতে খুব সুন্দর লাগছে। আমি পাশে গিয়ে নীলার পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে বললাম, বাহ, তোমাকে তো বেশ লাগছে, আমাকে এত লাভ করো তুমি? নীলা বিরক্ত আর রাগ নিয়ে বলল, এত কথা না বলে কই যাবে বলো? হ্যাঁ এসো বলেই দুজনে গেট দিয়ে ঢুকে যাই। ওদিকে নীলার মা পাইচারি করছে। কাল মেয়ের মেহেদি নাইট, কিন্তু এই মেয়ের কোনো খবর নেই। বাড়িতে একটু পর মেহমানে ভর্তি হয়ে যাবে। কাউকে দাওয়াত দিতে গেল না তো আবার? হোটেল রুমে ঢুকে গেলাম। রুমে গিয়ে দরজাটা বন্ধ করে দিলাম। পেছনে ফিরে দেখছি নীলা ভয়ে জড়সড় হয়ে খাটে বসে আছে। ও চেহারায় স্পষ্ট ভয় দেখতে পাচ্ছি। অথচ এই নীলা আজ থেকে 6 মাস আগে আমার সাথে হোটেলে নিজ ইচ্ছায় তার সতীত্ব দিয়েছে। আজ সেই নীলার এত ভয়ার্ত চাহনিটা দারুণ লাগছে। নীলার কাছে গিয়ে নীলাকে একান্ত আপন করে নিলাম। আমাকে সরানোর কোনো শক্তি নীলার নেই। নীলার অনিচ্ছা সত্ত্বেও সবকিছু বিলিয়ে দিচ্ছে। দিতেই যে হবে, কারণ এটাই যে তার পাপের ফল। আমি ঝাঁপিয়ে পড়ি নীলার উপর। আমার কাজ সেরে নীলার উপর থেকে উঠে হোটেল থেকে বের হয়ে আসলাম। নীলা ব্যথায় নড়তে পারছে না। বেচারি কান্না করতে করতে নিচে নিচে বলল, হে আল্লাহ, এ কোন পাপের ফল তুমি আমায় দিচ্ছ? আমাকে এই জানোয়ারের হাত থেকে রক্ষা করো আল্লাহ। নীলা কোন রকম খুঁড়িয়ে খুঁড়িয়ে বের হয়ে সোজা বাসায় এসে পড়ে। বাসায় ঢুকতেই নীলার মা এসে জিজ্ঞাসা করলো, কোথায় ছিলে এতক্ষণ তুমি? নীলা মাকে কিছু বুঝতে না দিয়ে সোজা সাপটা উত্তর দেয়, মা, আমি বান্ধবীর বাসায় গেছিলাম দাওয়াত করতে। ও ঠিক আছে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও বলে মা চলে যায়। নীলা ওয়াশরুমে গিয়ে কান্না করছে আর ট্যাপ ছেড়ে দিয়ে চোখে মুখে পানি মেরে হাউমাউ করে কাঁদছে। সকালের কথা মনে করে সে প্রচন্ড কান্না করে। এ কান্না যে কাউকে দেখানো যাবে না। কি করেছে সে? কাউকে বিশ্বাস করে আবেগে জড়িয়ে পড়াই কি তার আসল অপরাধ? সন্ধ্যাবেলা নীলা তার নকশা শরীরটাকে লাল বেনারসিতে জড়িয়ে বিয়ের আসরে বউ সেজে বসেছে। নীলার বারবার মনে হচ্ছে সে কি দিবে তার স্বামী রাজুকে বাসর রাতে। তার মন চাচ্ছে সুইসাইড করতে। সে চিন্তায় একাকার। বিয়ের পর যদি রাজু এসব কিছু জেনে যায়। এদিকে রাত্রিবেলা এসে দেখি এশার নামাজ পড়ে মিম মোনাজাতে কাঁদছে। আমি গায়ের শার্টটা খুলে ফ্যান ছেড়ে বসলাম। মাথার উপর ফ্যান ঘুরছে, সাথে আমার মাথায় নানা রকম কথা ঘুরপাক খাচ্ছে। হঠাৎ মিম নামাজ শেষ করে আমার পাশে এসে বলল, কি হয়েছে তোমার? কি ভাবছো এত গভীর মনোযোগ দিয়ে? আমি কিছু না বলে পকেট থেকে একটা চেন বের করে মিমের গলায় পরিয়ে দিলাম। মিম কিছু না বলে আমায় জড়িয়ে ধরে বলল, কখনো আমায় ছেড়ে যাবে না তো? যদি চাও আমাকে তোমার হাতে খুন করে যেও। মিমের কপালের ঠিক মাঝখানে আলতো করে ভালোবাসার স্পর্শ এঁকে দিয়ে বললাম, কোথাও যাব না তোমায় ছেড়ে। এবার একটু হাসো মোর প্রিয়তমা। মিম না হেসে আবারও কান্না করে দিল। দিনগুলো ভালোই কাটছিল। নীলাকে সপ্তাহে একদিন হোটেলে ডেকে নিয়ে আসি। এদিকে নীলার ননদ মারিয়া মেয়েটার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক হয়েছে আমার। তাকে ডেকে আনলাম হোটেলে। তাকে বাইরে সোফায় বসিয়ে রেখে আমি রিসিপশনের দিকে গেলাম। আমি রুমের চাবি নিয়ে বাইরে এলাম টাকা পয়সা দিয়ে। তখনই দেখি হাসি মুখে একটি ছেলের সাথে মিম হোটেলের রিসিপশনে ঢুকছে। মিমের মতো কাউকে দেখে বুকের ভেতরটা মুহূর্তে নাড়া দিয়ে ওঠে। মারিয়াকে দাঁড়াতে বলে আমি দৌড়ে রিসিপশনের দরজায় চলে যাই। রিসিপশনের দরজার সামনে দাঁড়িয়ে দেখছি মিম একটা ছেলের সাথে দাঁড়িয়ে আছে। একটু পর ছেলেটা ম্যানেজারের সাথে কথা বলে পকেট থেকে 2000 টাকা বের করে দিয়ে একটা চাবি নিয়ে মিমকে নিয়ে হোটেল রুমের ভেতরে চলে গেল। এদিকে আমার কাছে মনে হচ্ছে কেউ আমার কলিজাতে ছুরি ঢুকিয়ে দিচ্ছে। যে মেয়ে বোরকা ছাড়া বাইরে বের হতো না, আজ সেই মিমি অন্য একটা ছেলের সাথে। না, এটা হতে পারে না। যে মিম আমাকে হারানোর ভয় কাঁদত, আজ সেই মিমি হোটেলে নোংরামো করতে এসেছে। আমি আর কিছু সহ্য করতে পারছি না। দৌড়ে গিয়ে সে রুমের দিকে চলে গেলাম। আমি ওদের রুমের দরজার সামনে গিয়ে দাঁড়াতে ধাক্কা মারলাম। দরজা খুলতে যা দেখলাম তা দেখে, আর এখানেই গল্পের টান টান টুইস্ট রেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, সে যা দেখেছে তা কি সত্যি? মেয়েটির সাথে তার সেই ছেলেটির কি সম্পর্ক? গল্পের বাকি অংশ দেখতে চাইলে আমাদেরকে দ্বিতীয় পর্ব দেখতে চাই বলে কমেন্ট করুন। মনে রাখবেন, গল্পের বেশি ভিউ না হলে আমরা দ্বিতীয় পর্ব দেই না। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।